আসসালামু আলাইকুম। আজকে আমি বিটরুট দিয়ে আর মালটা দিয়ে একটা জুস করে দেখাচ্ছি। এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা আমি এখানে অর্ধেকটা বিটরুট নিয়েছি, এখন সুন্দর করে ছিলে নিচ্ছি। এখন সুন্দর করে ছিলে তারপর এটা আমি ঘষে নেব। এখন এই তো আমি ঘষে নিচ্ছি। এটা ঘষে নিলে এটা ব্লান্ড করতে অনেক ভালো হয়। এটা সুন্দর করে আমি একটু ঘষে নিলাম। এটা আসলে পুরোটা দিনে আমি অর্ধেকটা নিয়েছি এখানে। এখন আমি মালটাটা সুন্দর করে ছিলে নেব। এখন এই তো মালটাটা ছিলে আমি ছোট ছোট করে কেটে তারপর এখানে আমি দিয়ে দিব। এখন আমি ছোট ছোট করে কেটে নিব। আসলে এই জুসটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা আসলে শরীরের জন্য খুবই উপকার একটা জুস। এই তো আমি সুন্দর করে ছিলে নিলাম। এখন আমি বিটরুটটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে মালটাটা দিয়ে দেব। এখানে আমি 2 মগ পানি দিব। এই তো আমি 2 মগ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ছেঁকে নিব। এই তো আমি ছেঁকে নিচ্ছি। সবাই এভাবে জুসটা বানিয়ে খাবেন, সবার ভালো লাগবে। এই তো আমার জুসটা রেডি। এই তো আমি পরিবেশন করে নিলাম। এখন আমরা খাবো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, এভাবে সবাই বানিয়ে খাবেন, সবাই ভালো লাগবে। আসলে এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, তাই আমরা বানিয়ে খাই। ভালো থাকবেন।